দর্শক, আজকে ভিডিওতে আমি আপনাকে দেখাবো এরকম ছবি আপনি কিভাবে এডিট করবেন। দর্শক, এরকম ফটো কিন্তু আপনি এআই দিয়ে এডিট করতে পারবেন ছোট একটি অ্যাপস। ওই দর্শক, আজকে ভিডিওতে দেখাবো আমি আপনাকে দর্শক আজকে ভিডিওতে আমি আপনাকে দেখাবো এরকম ছবি কিভাবে আপনার এডিট করবেন। দর্শক, এআই এর মাধ্যমে কিন্তু এরকম ছবি আপনার এডিট করতে পারবেন শুধুমাত্র এক ক্লিকে। দর্শক, আপনি কিন্তু এক ক্লিকের মাধ্যমে আপনার হাতে থাকা ফোনটি দিয়ে এআই এআই দিয়ে এরকমভাবে ছবি এডিট করতে পারবেন। দর্শক, এরকম না, এরকম আর অনেক অনেক প্রসেস আছে, জাস্ট আপনি অনেক অনেক ছবি আছে, জাস্ট সেই ছবির মধ্যে কিন্তু আপনি জাস্ট ছবি এডিট করতে পারবেন। দর্শক, আজকে ভিডিও দেখলে কিন্তু আপনি জাস্ট এই কাজটি করতে পারবেন। কিভাবে কাজটি করবেন আজকে ভিডিওতে কিন্তু আমি আপনার মোবাইল স্ক্রিনের মাধ্যমে সবগুলো প্রসেস ভালোভাবে বুঝিয়ে দেবো। জাস্ট এই অ্যাপটিকে কীভাবে ডাউনলোড করবেন। দর্শক, অ্যাপটি কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, জাস্ট ওইখান থেকে কিন্তু আপনি অ্যাপটিকে ডাউনলোড করে নেবেন। দর্শক, ডাউনলোড করার পর কী কী করতে হবে, কী কী সেটিং অন করতে হবে, কী কী সেটিং অফ করতে হবে দর্শক, এবং কীভাবে আপনি জাস্ট আমার মতো এআই দিয়ে এই যে এরকমভাবে ছবি আপনি এডিট করবেন। দর্শক, আজকে ভিডিও দেখেই কিন্তু আপনি জাস্ট শিখতে পারবেন। দর্শক, আপনার ভিডিওটি একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু শিখতে পারবেন। দর্শক, সাইড স্ক্রিন আছে, স্ক্রিনে এগুলো করুন, শিখতে পারবেন।
Welcome back দর্শক, ফার্স্ট আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে ফার্স্টে যে কাজটি করতে হবে, জাস্ট আপনার ফোনে থেকে প্লে স্টোরে চলে যেতে হবে। দর্শক, একটি অ্যাপ ডাউনলোড করতে হবে, অ্যাপটি ডাউনলোড করার জন্য জাস্ট আপনি প্লে স্টোরে চলে যাবেন। দর্শক, অথবা আপনাদের সুবিধার্থে এই অ্যাপসটি লিঙ্ক জাস্ট আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, জাস্ট আপনি ওখান থেকে অ্যাপটি ইনস্টল করতে পারেন। দর্শক, তারপর দর্শক এখানে কিন্তু আপনি সার্চ করতে পারেন টনমে, জাস্ট টনমে সার্চ করার পর দর্শক আপনি এই অ্যাপটি ভালোভাবে দেখে নেন। দর্শক, এই অ্যাপটি কিন্তু আপনার মাঝে জাস্ট ওপেন হবে। দর্শক, এখানে জাস্ট আপনি ইনস্টল নামে একটি অপশন পাবেন, জাস্ট অ্যাপটিকে কিন্তু এখান থেকে আপনি ফার্স্টে ইনস্টল করে নেবেন। দর্শক, আমার ইনস্টল করা আছে, এখান থেকে কীভাবে আপনি জাস্ট এই অ্যাপ দিয়ে কাজ করবেন আমি আপনাকে সেটাই দেখে দিচ্ছি। দর্শক, দেখেন কীভাবে আপনি এই সেটিং এইখানে সেটিংগুলো অন করবেন কিংবা আপনি কী করবেন, জাস্ট আপনি এখান থেকে ওপেন করে নেবেন। দর্শক, আপনি ফার্স্টে ওপেন করে নেবেন, অ্যাপটি ইনস্টল করার পর দর্শক ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর দর্শক আপনার মাঝে কিন্তু একটি ইন্টারফেস শুরু করবেন। দর্শক, এখানে আপনার যতগুলো স্টাইলের ছবি আছে এতগুলো স্টাইলের ছবিগুলো কিন্তু আপনার ছবিতে লাগাতে পারবেন। কীভাবে লাগাবেন আজকে ভিডিওতে কিন্তু আপনারা শিখতে পারেন। তার জন্য আপনাকে কাজটি করতে হবে, জাস্ট আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। ভিডিও সম্পূর্ণ সম্পূর্ণ দেখলে কিন্তু আপনি কাজটি শিখতে পারবেন, আপনার কোনো রকম সমস্যা হবে না। দর্শক, জাস্ট আপনার মনের মতন জাস্ট আপনি এই ছবিটি এখান থেকে ছবিগুলো নিয়ে নিয়ে নিতে পারেন। দর্শক, এখান থেকে আমি আপনাকে থাম্বনেলে যেটা দেখিয়েছি এরকম ছবি কিভাবে আপনি এডিট করবেন, দর্শক আমি কিন্তু এখানে এটাই দেখাবো। দর্শক, এখানে কিন্তু আপনার খোঁজাখুঁজি করবেন, খোঁজাখুঁজি করে না পেলে দর্শক আপনাকে যে কাজটা করতে হবে, নিচে আপনি এই যে কোনা দেখতে পাবেন টপ টপ নামে একটা অপশন পাবেন, জাস্ট আপনি টপে ক্লিক করবেন। টপে ক্লিক করার পর দর্শক জাস্ট আপনি কিন্তু এই ছবিটা এখানে পেয়ে যাবেন। দর্শক, এখানে কিন্তু শিওর পাবেন। দর্শক, এখানে টপে ক্লিক করবেন, জাস্ট দর্শক এটা কিন্তু টপে আছে। দর্শক, জাস্ট আপনি টপে ক্লিক টপে ক্লিক করবেন, জাস্ট আপনি এখান থেকে এটা খুঁজে নেবেন, তারপর ওটা উপর ক্লিক করবেন। তারপর দর্শক এই রিলেটেড কিন্তু অনেকগুলো জাস্ট এখানে শো করবে। দর্শক দেখেন আমি যেটা দিয়ে আমি এডিট করব, এই এই রিলটি কিন্তু আপনি নিচে অনেকগুলো পেয়ে যাবেন। দর্শক আপনি চাইলে এগুলো দিয়ে এডিট করতে পারেন। দর্শক জাস্ট আপনি একটা ওইটার উপর চেপে ধরবেন, তারপরে আসল ছবিটি কিন্তু আপনি দেখতে পারেন। দর্শক এখানে আমি যদি একটু চেপে ধরি তাহলে কিন্তু আসল ছবিটি আমি দেখতে পাচ্ছি। দর্শক জাস্ট আপনি এখান থেকে কিন্তু আসল ছবিটা দেখতে পারেন। দর্শক আসল ছবি হওয়ার পর কী কীরকম হয়েছে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন। দর্শক এই যে এখানে দেখেন আপনি কিন্তু দেখতে পারবেন সবগুলাই দেখেন। এই যে এখানে দর্শক এই সাইডের জাস্ট এটা আসল, তারপর দর্শক এই যে এটা এটা আসল, তারপর দর্শক এটা কিন্তু এডিট করা হয়েছে। দর্শক এটা কি এডিট করা হয়েছে শুধুমাত্র এক ক্লিকে। দর্শক আপনারা কিন্তু এই ধরনের এডিট শুধুমাত্র এক ক্লিকের মাধ্যমে করতে পারবেন। দর্শক কীভাবে করবেন দেখেন। দর্শক জাস্ট আপনি নিচের দিকে কিন্তু গ্যালারি দেখতে পারবেন। জাস্ট আপনি সবগুলো গ্যালারি সবগুলো ছবি এখানে শো করবে। জাস্ট আপনি এখান থেকে যে কোনো একটি ছবি সিলেক্ট করে নেবেন। দর্শক আমি এই ছবিটি সিলেক্ট করছি। সিলেক্ট করার পর দর্শক আপনাকে এখানে যে কাজটা করতে হবে, জাস্ট এখানে যে এই ছবিটি জাস্ট আপনি জাস্ট ব্যাগে ক্লিক করবেন। দর্শক আপনি জাস্ট ব্যাগ নামে ওইখানে একটি অপশন পাবেন, জাস্ট ব্যাগে ক্লিক করবেন। তারপর দর্শক এই যে এখান থেকে কিন্তু আপনি কিন্তু তারপর দর্শক আপনার মাঝে কিন্তু কেন টাইপের শো করবে। দর্শক জাস্ট আপনি এখানে একটু ওয়েট করবেন। দর্শক আমি এখানে কালো দিয়ে দিয়েছি কারণ একটি ছোট্ট একটি অ্যাড শো হয়েছে। দর্শক অ্যাডটি শেষ হয়ে গেলে দর্শক আপনার কিন্তু জাস্ট আপনার ছবিটি দেখতে পারবেন। দর্শক এখানে কিন্তু আপনার ছোট্ট একটি অ্যাড শো হবে, জাস্ট আপনি কিন্তু দেখতে পারবেন। দর্শক দেখেন অ্যাডটি শেষ হয়ে গেলে দর্শক আপনার মাঝে কিন্তু আপনার যে ছবিটিও কিন্তু জাস্ট আপনাদের আগের আপনি যে ছবিটি সিলেক্ট করেছেন এই ছবিটা পর্যন্ত কিন্তু হয়ে যাবে। দর্শক জাস্ট আপনি এই ছবিটা দিয়ে যে ছবিটি সিলেক্ট করেছেন এই ছবিটা দিয়ে একটি ছবি জাস্ট আপনার মাঝে সেট হবে, জাস্ট আপনি কিন্তু দেখতে পারেন। দর্শক আপনি তারপর থ্রি উপরে থ্রি ডট আইকন আপনি সেই ছবিটি সেভ করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, দর্শক আমি একটা সেভ দেখাই। দর্শক দেখেন উপরে সেভ করার জন্য যে কাজটি করতে হবে, দর্শক এখানে কিন্তু আপনার ছবিটি শো করবে। দর্শক জাস্ট আপনি এক ক্লিকে যখন ছবিটি দিবেন, দেওয়ার পর দর্শক এখানে কিন্তু আপনার ছবিটা শো করবে। আমি এখানে কালো দিয়ে দিচ্ছি কারণ একটু সমস্যা আছে। দর্শক কালো দিয়ে দেওয়ার পর দর্শক এখানে আপনি দেখেন দর্শক এখানে কিন্তু আপনি সেভ নামে একটু অপশন পাবেন, জাস্ট আপনি সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর দর্শক এই যেখানে কিন্তু আপনারা দেখতে পারবেন সেভ, জাস্ট আপনি সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর দর্শক এই যেখানে কিন্তু ছবিটি হয়ে গেছে। দর্শক দেখেন এই যে এখানে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে ডাউনলোড, ডাউনলোডে আপনি জাস্ট ক্লিক করে দেবেন। ডাউনলোডে ক্লিক করার দেওয়ার পর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই ছবিটি কিন্তু গ্যালারিতে জাস্ট ডাউনলোড হয়ে গেছে। দর্শক এই গ্যালারিতে গ্যালারি থেকে আমি একটু দেখাই। দর্শক একশো পার্সেন্ট কিন্তু আপনার গ্যালারিতে ডাউনলোড হবে। দর্শক এবং কি আপনি অন্য অন্য জায়গায় ছবিটি ব্যবহার করতে পারবেন। দর্শক এখানে দেখেন এই যেখানে দেখতে পাচ্ছেন আমার ছবিটি কিন্তু এসে পড়ছে। এই যে দর্শক এখানে কিন্তু আমার ছবিটি এসে পড়ছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ফুল এইচডি হয়ে কিন্তু এই ছবিটি আপনার জাস্ট গ্যালারিতে আসবে, কোনো রকম সমস্যা হবে না। এই ধরনের ছবি কিন্তু আপনি এভাবে এডিট।
দর্শক আপনাদের ভিডিও দেখলেন এই বিষয়ে আপনার কোনো মতামত থাকলে বা কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। দর্শক এই ভিডিও দেখে আপনার এআই দিয়ে একশো পার্সেন্ট এই ধরনের ছবি এডিট করতে পারেন। দর্শক ভিডিওটি ভালো থাকলে অবশ্যই একটি লাইক করবেন। দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা এই ধরনের এই ধরনের ভিডিও আমরা ভালো ভালো ভিডিও এই চ্যানেলে আপলোড করে থাকি, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে তোলে ক্লিক করবেন। দর্শক আজকে ভিডিও পর্যন্ত ছিল, সকলে সুস্থতা কামনা আজকে ভিডিও পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।